আপনাদের সামনে এখন যে ওয়েবসাইটটা রান হয়ে আছে, ভাবতে পারেন এই ওয়েবসাইটটা আসলে কি দিয়ে রান হয়ে আছে? এই পুরো ওয়েবসাইটটা রান হয়ে আছে ESP32 দিয়ে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এই পুরো ওয়েব পেজটা রান হয়ে আছে ESP32 দিয়ে, অর্থাৎ এই ওয়েব সার্ভারটা দিয়ে। এটা শুধু একটা ওয়েবসাইটই না, এটা একটা ফাংশনাল ওয়েব অ্যাপ্লিকেশন, যেখানে আপনি যে কোনো ধরনের ফাইল আপলোড করতে পারবেন আপ টু 10 MB, দেখতে পারবেন এবং ডাউনলোডও করতে পারবেন, সাথে ডিলিটও করে দিতে পারবেন। এক কথায় বলতে পারেন এটা একটা open source file management server, যেখানে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ওয়েবসাইটটা অ্যাক্সেস করতে পারবেন। শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো জায়গা থেকে এই ওয়েবসাইটটা অ্যাক্সেস করা যাবে। হ্যাঁ, এটার কিছু লিমিটেশনও আছে এবং এটার কিছু অ্যাডভান্টেজও আছে। তো চলুন সব কিছু আজকে বিস্তারিতভাবে জানবো এই ওয়েবসাইটটা সম্পর্কে, কিভাবে এটি রান করছে, কিভাবে আপনারা এটাকে কনফিগার করবেন এবং কিভাবে এটি দিয়ে আপনারা একটা ফাংশনাল ওয়েব পেজ বা ওয়েব সার্ভার বা ওয়েব অ্যাপ্লিকেশনকে রান করতে পারবেন। আর প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম আমার চ্যানেলে যদি 1K subscriber complete হয়ে যায় তাহলে আপনাদের মাঝে একটা গিভঅ্যাওয়ে করব। তো আপনাদের মধ্যে যে কোনো একজন পেয়ে যাবে একটি ESP32। Giveaway সম্পর্কে বিস্তারিত থাকবে ভিডিওর শেষে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। লজিক, এর লজিকটা আগের ভিডিওটার মতোই, যদি আপনারা এটা দেখে না থাকেন তাহলে আমি হাইলি রেকমেন্ড করব আপনারা আগে ওই ভিডিওটা দেখবেন, তারপর এই ভিডিওটা দেখবেন, নাহলে আপনারা বুঝবেন না যে লজিকটা কিভাবে কাজ করছে। তো আমি আর এই ভিডিওতে লজিকটা এক্সপ্লেন করছি না। এই ভিডিওতে আমরা শুধু তিনটা ফিচার্সকে অ্যাড করেছি। একটা হচ্ছে রিসেট বাটন, অর্থাৎ আমাদের বোর্ডকে একেবারে রিসেট করে দেওয়ার জন্য। আর হচ্ছে তিনটা এলইডি, হচ্ছে আমাদের তিনটে ইন্ডিকেশনের জন্য। আমাদের সিস্টেম যখন প্রপারলি রান করবে তখন গ্রিন এলইডি জ্বলবে, আমাদের ফাইল যখন আপলোড হবে তখন ব্লু এলইডি জ্বলবে, এবং আমাদের সিস্টেমে যদি কোনো ধরনের ফল্ট আসে তখন রেড এলইডি জ্বলবে। এখন এই ফল্ট যে কোনো ফল্ট হতে পারে, SD কার্ড ফল্ট হতে পারে, ওয়াইফাই ফল্ট হতে পারে, যে কোনো ফল্ট হলে আমাদের রেড এলইডি জ্বলবে এবং আমাদের বাজারটা বিপ করবে। সো এই হচ্ছে এর লজিক। ডায়াগ্রাম, ভিডিওতে ব্যবহৃত সকল ধরনের প্রোগ্রাম ফাইল ও ডায়াগ্রাম পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে। আর এই পুরো প্রজেক্টটা আপনারা ড্রিমার্স থেকে পেয়ে যাবেন। ড্রিমার্সই হচ্ছে বাংলাদেশের একমাত্র অনলাইন প্ল্যাটফর্ম যেখানে আপনি সব ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট পেয়ে যাবেন সবচেয়ে লোয়েস্ট প্রাইসে। তাদের ডেলিভারি সিস্টেম যথেষ্ট ফাস্ট এবং আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে তাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তাদের সাথে যোগাযোগ করার সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশানে। তো আপনারা যদি এর আগের ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা বুঝতেই পারছেন এই ডায়াগ্রামটা প্রায় সিমিলার, জাস্ট এলইডি, বাজার এবং সুইচের কানেকশনটা বাদে নতুন কোনো কানেকশন নেই। তো আপনারা জাস্ট একটা টাইম ক্লিপস দেখতে পারেন যে আমি কিভাবে এটাকে ব্যারো বোর্ডের মাধ্যমে কানেকশন করেছি।
Program configuration. এই ভিডিওতে নতুন করে কোনো ভেরিয়েবল বা ফাংশন অ্যাড করা হয়নি, পূর্বের ভিডিওতে যা ছিল তাই করা হয়েছে, হালকা কিছু মডিফিকেশন করা হয়েছে। তো আপনারা যদি পূর্বের ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই পূর্বের ভিডিওটা দেখবেন, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে প্রোগ্রাম কনফিগারেশনটা আসলে কীরকম ছিল, আমি কীভাবে এই প্রোগ্রামটা বানিয়েছি। আগের ভিডিওতে ওয়েব পেজের প্রোগ্রামটা ছিল মেইন প্রোগ্রামের ভিতরে, বাট আমি এই ভিডিওতে করেছি কি, আমার পুরো সার্ভারের যে ফাইলটা আছে অর্থাৎ HTML পেজগুলা এবং CSS JavaScript পেজগুলো, সেই পেজগুলোকে আমি SD কার্ডের মধ্যে রেখে তারপর সেটাকে রান করেছি। সো এটার জন্য হালকা কিছু মডিফিকেশন করা লাগছে এই, আর হচ্ছে LED বাজারের কনফিগারেশন। এর বাইরে নতুন করে কোনো ভেরিয়েবল বা ফাংশন অ্যাড করা হয়নি। তো আমি প্রোগ্রাম কনফিগারেশন বাদ দিয়ে আপনারা সার্ভারটা কীভাবে গ্লোবালি হোস্ট করবেন সেই বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি এখন। আমাদের এই সার্ভারটা হোস্ট করা হয়েছে ক্লাউডফ্লেয়ার দিয়ে। তো আমি আপনাদের একটি লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই লিঙ্ক থেকে ক্লাউডফ্লেয়ারটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনারা আপনাদের সিস্টেমের যে কোনো একটা ফাইলে রাখবেন, কিন্তু মনে রাখবেন যে আপনারা কোন ফাইল বা ফোল্ডারে রাখছেন। আমার ক্ষেত্রে আমি এটা ডাউনলোড ফোল্ডারে রেখেছি, আপনারা যে কোনো ফোল্ডারে রাখতে পারেন। ক্লাউডফ্লেয়ারের ফাইলটি আপনার ডাউনলোড ফোল্ডারের পাশাপাশি সিস্টেম 32 এই ফোল্ডারেও রাখতে হবে। সো আপনারা সিস্টেম 32 ফোল্ডারটা কোথায় পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট সিম্পলি যাবেন সি ড্রাইভে, আপনাদের সি ড্রাইভে, সেখান থেকে হচ্ছে উইন্ডোজে যাওয়ার পর আপনারা একটু নিচে গেলে পেয়ে যাবেন সিস্টেম 32। সিস্টেম 32-তে গিয়ে আপনারা জাস্ট এই ক্লাউডফ্লেয়ারের ফাইলটা আপনাদের ডাউনলোড ফোল্ডার থেকে কপি করে পেস্ট করে দেবেন এখানে, তাইলেই হবে। এরপর আমাদের পাওয়ার শেলকে ওপেন করতে হবে। আপনারা জাস্ট উইন্ডোজ সার্চে গিয়ে সার্চ দেবেন পাওয়ার শেল, তাহলে হচ্ছে পেয়ে যাবেন, ওটাকে রান করবেন। রান করার পরে আপনারা যেই ফোল্ডারে ক্লাউডফ্লেয়ারটিকে ইনস্টল করেছেন বা যেই ফোল্ডারে ক্লাউডফ্লেয়ারটি ইনস্টল আছে বা আপনারা রেখেছেন, সেই ফোল্ডারটা আমাদের এখানে ডিক্লেয়ার করতে হবে। সো আমার ক্ষেত্রে যেহেতু আমি এটাকে ডাউনলোড ফোল্ডারে রেখেছি, সো আমি চলে যাব সিডি অর্থাৎ চেঞ্জ টু ডাইরেক্ট, তারপর আমরা চলে যাব ডাউনলোড। ওকে, আমরা ডাউনলোড ফোল্ডারে এসে পড়েছি। এরপর আমাদের ক্লাউডফ্লেয়ারটাকে আসলে এখানে আছে কিনা সেটা আমরা চেক দিব। চেক দেওয়ার জন্য আমরা জাস্ট লিখব DIR অর্থাৎ ডাইরেক্টরি। তো এরপর আমরা দেখতে পারবো যে আমাদের ডাউনলোড ফোল্ডারে কি কি আছে। সো আমরা এখান থেকে ক্লাউডফ্লেয়ারের যে ফাইলটা, সেই ফাইলটা আমরা খুঁজে বের করব। ওকে, খুঁজে বের করা শেষ। সো এইটাই হচ্ছে আমাদের ক্লাউডফ্লেয়ারের ফাইল। সো আমরা এটাকে কপি করব, এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর আপনারা লিখবেন টানেল। টানেল লেখার পর আপনারা দুইটা হাইফেন দিবেন। হাইফেন দেওয়ার পরে আপনারা লিখবেন URL। তারপর এখানে আপনাদের যেই ESP32-র IP অ্যাড্রেসটা আপনারা পাবেন সেই IP অ্যাড্রেসটা এখানে লিখবেন।
এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যদি আপনাদের ESP32কে পাওয়ার দিয়ে থাকেন আপনাদের ল্যাপটপ বা পিসি থেকে, তাহলে একটা জিনিস অবশ্যই দিতে হবে, সেটা হচ্ছে পোর্ট নাম্বার। অর্থাৎ আমাদের ESP32 কত নাম্বার পোর্ট থেকে সার্ভারের সাথে কানেক্টেড আপনার পিসির সাথে। সো এই জিনিসটা হচ্ছে আপনাদের 80 নাম্বার পোর্ট হবে, যেহেতু আমরা আমাদের সার্ভারকে 80 নাম্বার পোর্ট থেকে হোস্ট করছি লোকালি। সো আমরা এখানে জাস্ট সিম্পলি লিখবো আপনাদের আইপি অ্যাড্রেসটা, তারপর ক্লোন 80। আচ্ছা, বাট আমি হাইলি রেকমেন্ড করব আপনারা ESP32কে এক্সটার্নালি পাওয়ার দিতে। সেই ক্ষেত্রে আপনাদের কোনো পোর্ট নাম্বার দেওয়া লাগবে না, আপনারা জাস্ট আইপি অ্যাড্রেসটা দিয়ে এন্টার দিলে আপনাদের সার্ভার হোস্ট হয়ে যাবে, গ্লোবালি হোস্ট হয়ে যাবে। সো আমি হাইলি হাইলি রেকমেন্ড করব আপনারা একটা 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের পাওয়ার সাপ্লাই ব্যবহার করার। আপনি যদি আপনার পিসি বা ল্যাপটপ থেকে পাওয়ার দেন সেক্ষেত্রে ইনাফ পাওয়ার ডেলিভারি করতে পারবে না। তো আমি হাইলি রেকমেন্ড করব যে আপনি একটা এক্সটার্নাল পাওয়ার সাপ্লাই এই প্রজেক্টের জন্য ব্যবহার করেন। আর প্রোগ্রাম যখন আপলোড দিবেন তখন তো অবশ্যই প্রোগ্রাম কেবল ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে এটা কোনো বিষয় না। বাট সার্ভারটা যখন অফিসিয়ালি রান করবেন সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এক্সটার্নালি পাওয়ার সাপ্লাই ব্যবহার করার জন্য হাইলি রেকমেন্ড করছি। সেই ক্ষেত্রে আপনার এখানে কোনো পোর্ট নাম্বার বা কোনো কিছু দেওয়া লাগবে না, জাস্ট ডিরেক্ট আইপি অ্যাড্রেসটা দেওয়ার পরই হয়ে যাবে এখানে। এবার আসি কিছু লিমিটেশনের দিকে। এই সার্ভারের একটা বড় লিমিটেশন হচ্ছে আপনি যখনই এই পাওয়ার শেলটা কেটে দিবেন তখনই হচ্ছে এই সার্ভারটা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আপনার এই সার্ভারটাকে অলওয়েজ অন রাখার জন্য হয় আপনার পিসিকে সবসময় অন রাখতে হবে, না হয় আপনাকে রাসবেরি পাই বা সিঙ্গেল বোর্ড কম্পিউটার দিয়ে আপনার এই পাওয়ার শেলকে অন করে রাখতে হবে, তখনই আপনার এই পুরো সার্ভারটা অলওয়েজ রান থাকবে। আর এর অ্যাডভান্টেজের কথা যদি বলি, এই সার্ভারটা দিয়ে আপনার যেই কোনো ধরনের ওয়েব অ্যাপ বা ওয়েব অ্যাপ্লিকেশনকে গ্লোবালি হোস্ট করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার কোনো চার্জ বা কোনো পেমেন্ট করতে হবে না, আপনারা যেই কোনো জায়গা থেকে এই ওয়েবসাইটটা হোস্ট করতে পারবেন। আর লিমিটেশন আমি বলেই দিয়েছি, এটা হচ্ছে আপনার পাওয়ার শেলকে যখন বন্ধ করে দিবেন আপনার সার্ভারও তখন বন্ধ হয়ে যাবে। কিন্তু এটা কিন্তু লোকাল হোস্টে চলবে, অর্থাৎ গ্লোবাল হোস্টে চলবে না, কিন্তু লোকাল হোস্টে চলবে। কিন্তু গ্লোবাল হোস্টে চালাতে হলে আপনার অবশ্যই অবশ্যই পাওয়ার শেলকে অন রাখতে হবে। যখন আপনারা ক্লাউডফ্লেয়ার দিয়ে সার্ভারকে টানালিং করবেন তখন এই সার্ভারটা অন হবে, যখনই আপনারা পাওয়ার শেলকে কেটে দিবেন তখনই এই সার্ভার বন্ধ হয়ে যাবে। কিন্তু এটা লোকাল হোস্টে তখনও চলবে। আর আপনারা যারা এখন পর্যন্ত এই ভিডিওটি দেখছেন, আপনারা চাইলে আমার ওয়েবসাইটটা ঘুরে আসতে পারেন, সেখানে ফাইল টাইল আপলোড দিতে পারবেন, কোনো সমস্যা নেই। 10 MB বেশি ফাইল আপলোড দিয়ে না, তাহলে হচ্ছে আমার সার্ভার ক্র্যাশ করে যাবে। সো ট্রাই করবেন 5 বা মানে মোটামুটি 10 MB মধ্যেই রাখার। আর আমি আরেকটা কথা বলে দিচ্ছি ভাই, আমি কিন্তু ওয়েব ডেভেলপার না যে আমি প্রফেশনাল ওয়েব ডিজাইন করবো বা ডেভেলপ করব। আমি হচ্ছে জাস্ট ভিডিও বানানোর জন্য এই ওয়েবসাইটটাকে বানিয়েছি। সো যদি কারো ইমপ্রুভমেন্ট থাকে আমাকে জানাতে পারেন, আমি ট্রাই করব যেটা পার্ট 3 যখন করব তখন এটা নিয়ে কাজ করার। আর হচ্ছে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আমাকে জানাতে পারেন, বা আপনারা যদি চান যে ওয়েবসাইটে আমি আরও কী কী অ্যাড করতে পারি বা কী কী অ্যাড করা যায় সেটা আমাকে জানাতে পারেন। আর আরেকটা বিষয়, আমি চেষ্টা করবো সার্ভারটাকে 7 দিন পর্যন্ত অ্যাক্টিভ রাখার। রাত্রেবেলা তো সার্ভার বন্ধ থাকবে, আমার পিসি বন্ধ থাকবে, তার মানে সার্ভারও বন্ধ থাকবে। সো চেষ্টা করবো যে 7 দিন পর্যন্ত আমার এই সার্ভারটাকে অ্যাক্টিভ রাখার। আপনারা চাইলে এটাতে ঢুকতে পারবেন, দেখতে পারবেন, এক্সপ্লোর করতে পারবেন, যদিও এক্সপ্লোর করার মতো কিছুই নেই। সো আমরা ভিডিওর একেবারে শেষের দিকে চলে এসেছি, আর আমি আপনাদের ধন্যবাদ জানাতে চাই যে আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। যদিও নাম্বারটা খুব ছোট, বাট আমার কাছে এটা অনেক বড় একটা number. So thank you so much for everyone. তো এই উপলক্ষে আমি আপনাদের মাঝে একটা গিভঅ্যাওয়ে করছি। আপনাদের মধ্যে যে কোনো একজন একটা ESP32 পেয়ে যাবেন। সো আপনার ভিডিও ডিসক্রিপশনে একটা গুগল ফর্মের লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কটা আপনারা ওয়েবসাইটেও পেয়ে যাবেন, আপনারা চাইলে সেখান থেকেও, মানে আপনার যে ওয়েব সার্ভার সেটাতেও আপনারা পেয়ে যাবেন। সো আপনার গুগল ফর্মটাতে গিয়ে ফিল আপ করে নেবেন এবং গিভঅ্যাওয়ে সম্পর্কে সমস্ত আপডেট পেয়ে যাবেন আমার ফেসবুক পেজে। সো অবশ্যই অবশ্যই সেখানে জয়েন হয়ে নেবেন। আর এই ভিডিওর আরেকটি পার্ট আসবে, যে পার্টে আমি দেখাবো যে কিভাবে এই সার্ভারটাকে আপনার লং টাইম রান করে রাখতে পারবেন পাওয়ার শেলকে বন্ধ করে দিলেও। তো যদি আপনারা ওই প্রজেক্টটা সম্পর্কেও কিউরিয়াস হয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আমি ট্রাই করবো সেটা নিয়েও আরেকটা ভিডিও বানানোর। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম প্রজেক্ট সামনে আরও আসবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।